বন্ধুরা, একদিন দুই বন্ধু হাসতে হাসতে ঢুকে পড়ল গভীর বনে। রোদ ছায়ার মতো খেলা করে আর পাখির ডাক, সবই শান্তিপূর্ণ। কিন্তু কে জানতো এই বনেই অপেক্ষা করছে তাদের জন্য বন্ধুত্বের সবচেয়ে বড় পরীক্ষা। হঠাৎ গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক বিশাল কালো ভাল্লুক। চোখে আগুন, পায়ের শব্দে কেঁপে উঠল মাটি। দুই বন্ধু ভয়ে ভীতু। এক বন্ধু দৌড়ে গাছে উঠে পড়ল, আরেকজন দাঁড়িয়ে কি করবে বুঝে উঠতে পারছে না। সে গাছে উঠতে পারে না। শেষমেশ সে পড়ে গেল মাটিতে। নিঃশ্বাস বন্ধ করে মরে যাওয়ার ভান করলো, যেন সে নির্জীব পাথর। ভাল্লুক ধীরে ধীরে এগিয়ে এলো, তার বিশাল মুখ ছেলেটির মুখের খুব কাছাকাছি। কিন্তু আশ্চর্য, ভাল্লুক কিছু না করে চলে গেল। গাছের উপর থেকে তার বন্ধু সবকিছুই দেখছে। চোখে ভয়, বুক ধুক ধুক করছে, তার চোখে স্পষ্ট অপরাধ বোধ। ভাল্লুক চলে যাওয়ার পর ছেলেটি ধীরে ধীরে উঠে বসলো। পাশে এসে দাঁড়ালো সেই গাছের বন্ধু। সে জিজ্ঞাসা করলো, বন্ধু, ভাল্লুক তোমার কানে কানে কি বলে গেল? তার বন্ধু বলল, ভাল্লুক আমাকে কানে কানে বলেছে, প্রকৃত বন্ধু কখনো বিপদে ফেলে পালাই যায় না। বন্ধুরা, বন্ধুত্ব শুধু হাসির নয় বা সুখের দিনে নয়, বিপদের সময় পাশে দাঁড়ানোর নামই প্রকৃত বন্ধুত্ব। জীবন অনেক সময় আমাদের আসল বন্ধুদের চিনিয়ে দেয়।